একবার এই রেসিপি তৈরি করে খাইয়েছি তো বাড়িতে সবার এত পছন্দ হয়েছে যে এটা আমাকে প্রায় প্রায় রান্না করে দিতে হচ্ছে এখন। প্রায় প্রায় বলতে প্রায় দুই একদিন পর পরই। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। দেখতেই পাচ্ছেন এখানে আমি দুইটা বেগুন ফালি ফালি করে কেটে নিচ্ছি। আর এই বেগুনগুলো খুবই নরম ছিল, একদম কচি বেগুন। আর এই বেগুনগুলো কেটে নিচ্ছি, তার সঙ্গে আমি কেটে নিচ্ছি এখানে খানিকটা পাতা পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি যতটা পারছি পাতা পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি। এক মুঠ পরিমাণ পাতা পেঁয়াজ আছে এখানে। তো পাতা পেঁয়াজের এই রেসিপিটা তৈরি করে দিয়েছিলাম গত দিনে, দুই তিন দিন আগে সম্ভবত। তারপর থেকে প্রতিদিনই বলছে যে ওইভাবে রান্নাটা করে নাও, ওইভাবে রান্নাটা খুব ভালো লেগেছে খেতে। তো এই তো হচ্ছে কথা। তো রান্নাটা আমাদের বাড়িতে সবাই এত পছন্দ করবে আমি আগে বুঝতে পারিনি। আর তার সঙ্গে ধনে পাতা নেই, ধনে পাতা খেয়ে ফেলেছি, কিছু ডাঁটা পড়েছিল ব্যাগের মধ্যে, তো সেইখান থেকে ডাঁটাগুলো নিয়ে নিয়েছি, বেশ কিছুটা ডাঁটা কেটে নিয়েছি। আর ছোট দুইটা কাঁচা টমেটো ছিল, সেই ছোট কাঁচা দুইটা টমেটোও কেটে নিচ্ছি। এই গ্রেভিটা এটা খুব টেস্টফুল হয় এই রকম করে রান্না করলে। তো আমি সবগুলো একখানে করে এরকম ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর তিন পিস মাছ আমি লবণ আর হলুদ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে সর্ষের তেল দিয়েছি কড়াইয়ে, সর্ষের তেলে দিয়ে দিলাম। মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে অপর পাশটাও ভেজে নিচ্ছি। এরকম করে মাছটা বেশ হালকা করেই ভেজে নিয়েছি, খুব বেশি ডিপ করিনি। ভেতরে যাতে জুসি ভাবটা থাকে সেটা লক্ষ্য করে এইভাবে ভেজে নিয়েছি। আর ভাজা হলে এক সাইড করে ওই তেলেই আমি গোটা জিরা ফোড়ন দিলাম আর ছোট্ট একটা পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ না দিলেও কোনো সমস্যা ছিল না, কারণ আমি পাতা পেঁয়াজ ব্যবহার করছি। আর এখানে আমি একটুখানি লবণ দিয়ে তারপরে ওই যে বেটে রাখলাম মশলাগুলো, পাতা পেঁয়াজ, টমেটো, কাঁচা টমেটো, ওইগুলো দিয়ে দিলাম। একটু লবণ দিয়েছি এই জন্য আগে যে এতে করে তেলটা কম ছিটকে যায়। আর হলুদ গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, মরিচ গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, আদা রসুন বাটা দিয়েছি হাফ চা চামচ, আর লবণ এক চা চামচ। আর এখন ওই যে সবজিগুলো কেটে রাখলাম না, সবজিগুলোও দিয়ে দিচ্ছি। দুইটা বেগুন এখানে কেটে রাখা আছে, সেটা পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এগুলো খুব ভালোভাবে মশলা, মাছ আর সবজি একই সঙ্গে খুব ভালোভাবে এগুলো কষছে। আর এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। এই সময় গ্রেভিটা একটু নিয়ে চেখে দেখেছি, দুর্দান্ত টেস্ট হয়েছে। কাঁচা টমেটো আছে, ভীষণই মজার হয়েছে। তো পেঁয়াজ পাতা দিয়ে কিন্তু এই রকম করে ঝোলের তরকারি রান্না করে দেখবেন গ্রেভিটা অনেক ঘন হয় আর এটা খেতেও খুবই ভালো লাগে। আসলে তরকারিতে সবসময় পাতা পেঁয়াজ চিবিয়ে খেতে ভালো লাগে না, এক পর্যায়ে দেখবেন একদমই স্বাদ লাগছে না, খুবই বাজে অবস্থা। তো এরকম করে কিন্তু আপনারা রান্না করতে পারেন। আমি গত দিনেও রান্নাটা দেখিয়েছিলাম। আর ঝোলটা খুব সুন্দরভাবে কষে, মানে মশলাটা কষে আসার পরে আমি আবার একটুখানি ঝোল দিয়েছি, এখানে ঝোলের পানি অ্যাড করে দিয়েছি। আর একদম পারফেক্ট যখন হয়ে গেছে মাখা মাখা, তখন এই যে নামিয়ে নিয়েছি। খেতে একদম দুর্দান্ত কোয়ালিটির টেস্ট হয়েছিল বন্ধুরা। তো আপনারাও এভাবে রান্না করে নিতে পারেন খুবই সহজে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারেন। আর যারা এই কাজটা আগেই করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর টুক করে একটা শেয়ার করে দিতে পারেন প্রিয়জনের কাছে, আবার কমেন্টে জানাতে পারেন কেমন লেগেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।